ডাল বা তরকারিতে একটু ধনেপাতা দিলে স্বাদ বহুগুণে বেড়ে যায়, কিন্তু এরকম সুস্বাদু ধনেপাতার বিভিন্ন ঔষধি গুণ থাকার পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। খাবারের স্বাদ বাড়লেও স্বাস্থ্যের জন্য অনেক সময় ভয়ানক ক্ষতির কারণ হতে পারে এই ধনেপাতা। আসুন জেনে নেই ধনেপাতার সম্ভাব্য ক্ষতিকর দিকগুলো সম্পর্কে। লিভারের কার্যক্ষমতা নষ্ট। অতিরিক্ত ধনেপাতা খেলে এটি লিভারের কার্যক্ষমতাকে খারাপভাবে প্রভাবিত করে থাকে। এতে থাকা এক ধরনের উদ্ভিজ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রার উপস্থিতি লিভারের ক্ষতি সাধন করে থাকে। Low blood pressure. অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, তবু অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপের সৃষ্টি করতে পারে। পেটের পীড়া। স্বাভাবিকভাবে ধনেপাতা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বিষয়ক সমস্যা দূর করে থাকে, কিন্তু বেশি পরিমাণে ধনেপাতা খেলে পাকস্থলীর হজম ক্রিয়ায় সমস্যা তৈরি হয়। গবেষণা বলছে সপ্তাহে দুইশো গ্রামের বেশি ধনেপাতা খেলে তা গ্যাসের ব্যথা, পেটের ব্যথা, পেট ফোলা, বমি হওয়া, এমনকি ডায়রিয়ার কারণ পর্যন্ত হতে পারে। শ্বাসকষ্ট। শ্বাসকষ্টের রোগীদের ধনেপাতা খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দেন চিকিৎসকরা, কেননা এটি শ্বাস প্রশ্বাসের সমস্যা করে, যার ফলে ফুসফুস অ্যাজমা সৃষ্টি হতে পারে। শ্বাসকষ্টের রোগীরা ধনেপাতা খেলে ছোট ছোট নিঃশ্বাস নিতেও সমস্যা তৈরি হয়। বুকে ব্যথা। অতিরিক্ত ধনেপাতা খেলে বুকে ব্যথার মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। এটা শুধুমাত্র অস্বস্তিকর ব্যথাই সৃষ্টি করে না, তা দীর্ঘস্থায়ীও করে থাকে। এই সমস্যা থেকে রেহাই পেতে দৈনন্দিন আহারে কম পরিমাণে ধনেপাতা খেতে পারেন আপনারা। ত্বকে ভিটামিনের ঘাটতি ও ক্যান্সার। সবুজ ধনে পাতাতে মোটামুটিভাবে কিছু ঔষধিক অ্যাসিডিক উপাদান থাকে, যেটি ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে থাকে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একবারই ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বকে ভিটামিন কে থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনেপাতা ত্বকে ক্যান্সারও তৈরি করে থাকে। অ্যালার্জি।
ধনেপাতার প্রোটিন উপাদানটি শরীরে আইজি নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরের বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদানকে সমানভাবে বহন করে থাকে। কিন্তু এর মাত্রা অতিরিক্ত হলে উপাদানগুলির ভারসাম্য নষ্ট হয়, ফলে অ্যালার্জি তৈরি হয়। এই অ্যালার্জির ফলে দেহে চুলকানি, ফুলে যাওয়া, জ্বালাপোড়া করা, র্যাশ ওঠা ইত্যাদি ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে। মুখ ব্যথা। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার আর একটি ক্ষতিকর দিক হলো মুখে ব্যথা হওয়া। ধনেপাতায় বিভিন্ন অ্যাসিডিক উপাদান রয়েছে যা কিনা ত্বককে সংবেদনশীল করে থাকে। পাশাপাশি এটি মুখে প্রদাহের সৃষ্টি করে থাকে, বিশেষ করে ঠোঁট, মাড়ি এবং গলা ব্যথা হয়ে থাকে। সারা মুখ লালও হয়ে যেতে পারে এই ধনেপাতার কারণে। ভ্রূণের ক্ষতি। নারীদের গর্ভকালীন সময় অতিরিক্ত ধনেপাতা খাওয়া ভ্রূণের বা বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক প্রভাব ফেলে। ধনেপাতাতে থাকা কিছু উপাদান নারীদের প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে একদমই নষ্ট করে ফেলে, যার ফলে নারীদের বাচ্চা ধারণ ক্ষমতা হ্রাস পায়। বাচ্চা ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি হতে পারে এই ধনেপাতার কারণে।